না, হ্যাঁ হ্যাঁ, না, আমার কাছে গরম নাই।
কাকা, গরম কিরকম? গরম লাগে না?
না, আমার কাছে গরম নাই, আমি সারাদিন এই অবস্থা।
কি বলেন, আমরা গরমে পুড়ে যাইতেছি, আপনার কোনো গরম নাই?
আমি একটু গরম পাই না, খাইতাম।
গরম পাইলে খাইতেন, <laughs> এই জন্য ভয়ে গরম আপনার কাছে আসে না।
হ্যাঁ, না।
এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ঈদগাহ হিসাবে শোলাকিয়া ঈদগাহ সর্বজন বিদিত। এই ঈদগাহে ঈদের জামাতে প্রায় ৩ লক্ষাধিক ধর্মপ্রাণ মুসল্লি পবিত্র ঈদের নামাজ আদায় করে থাকেন। কথিত আছে যে বহু বছর আগে এই ঈদগাহের একটি জামাতে ১.২৫ লাখ মুসল্লির সমাগম হয়েছিল। এই ১.২৫ লাখ শব্দটি পরবর্তীতে শোলাকিয়া ঈদগাহ নামে পরিচিত হয়ে ওঠে। কিশোরগঞ্জ শহরের পূর্ব প্রান্তে প্রায় ৬.৬১ একর জমিতে অবস্থিত এই শোলাকিয়া ঈদগাহ ময়দান। ইসলামের ঐশী বাণী প্রচারের জন্য সুদূর ইয়েমেন থেকে আগত শোলাকিয়া সাহেব বাড়ির পূর্বপুরুষ শাহ সুফি সৈয়দ আহমদ তার নিজস্ব তালুকে খরস্রোতা নরসুন্দা নদীর তীরে ১৮২৮ খ্রিস্টাব্দে ৭ একর জমির উপরে এই শোলাকিয়া ঈদগাহ ময়দান প্রতিষ্ঠা করেন এবং তার ইমামতিতে এখানে প্রথম ঈদের জামাত অনুষ্ঠিত হয়। স্থানীয়দের মতে শাহ সুফি সৈয়দ আহমদ ঈদের জামাতে মোনাজাতের মাঠের মুসল্লিদের প্রাচুর্যতার প্রকাশে ১.২৫ লাখ কথাটি ব্যবহার করেছিলেন। অন্য একটি মতে সেদিন সেই ঈদ জামাতে ১.২৫ লাখ মানুষের সমাগম হয়েছিল। উচ্চারণের বিবর্তনে ১.২৫ লাখ থেকে সোয়া লাখিয়া এবং সেখান থেকে শোলাকিয়া শব্দটি পরিবর্তিত হয়েছে। শোলাকিয়া ঈদগাহ মাঠে মোট ২৬৫টি সারি আছে। প্রতিটি সারিতে প্রায় ৬০০ থেকে ৭০০ জন মুসল্লি দাঁড়ানোর ব্যবস্থা আছে। সেই হিসেবে মাঠের ভেতরে প্রায় ১,৮৫,০০০ মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে। কিন্তু এই ঈদগাহ ময়দানে ৩ লাখেরও বেশি মানুষ নামাজ পড়ে। ঈদগাহের আশেপাশে বাড়ির ছাদ, রাস্তা ও পিছনের ফাঁকা জায়গাগুলোতে নামাজের ব্যবস্থা করা হয়। মাঠের শুরুতে রয়েছে বিশাল একটি শত বছরের গাছ। গাছটি বিশাল হওয়াতে ছায়াতে জিরিয়ে নিতে পারে পথচারী। ঈদগাহ মাঠের পাশেই রয়েছে বিশাল একটি পুকুর। সেখানে ঈদের সময় মুসল্লিরা ওযু করতে পারে।
কি ওরে মানছে জি।
গোসল করতেছো? পানি ভালো?
আমি ভালো আছি।
মাঠের সামনেই রয়েছে একটি মাদ্রাসা। 1828 সাল থেকে প্রতি বছর পয়লা শাওয়াল ও 10 জিলহজ যথাক্রমে ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজের আয়োজন হয়েছে এ ময়দানে। দীর্ঘদিনের রীতি অনুযায়ী শোলাকিয়ায় ঈদ জামাত শুরুর 5 মিনিট, 3 মিনিট, 1 মিনিট পূর্বে শটগানের যথাক্রমে 3টি, 2টি এবং 1টি গুলি ফুটিয়ে আওয়াজ করা হয়। শোলাকিয়া ঈদগাহ ময়দানের পাশের রাস্তায় মাথাল মাথায় দেখলাম এক বয়স্ক চাচাকে রিক্সা চালাচ্ছে। কিছুক্ষণ কথা বললাম ওনার সাথে। কাকা কেমন আছেন?
ভালো।
আপনার নাম কি?
মোহাম্মদ হুসেন আলী।
মোহাম্মদ হোসেন আলী।
হ্যাঁ।
তো মাথায় কি এটা?
মাতলা।
মাতলা, মাথাল।
হ্যাঁ হ্যাঁ।
তো বৃষ্টি নাই, আপনি মাথাল দিয়েছেন কেন?
রোদ লাগিয়া দুপুর তালুর মধ্যে রোদ লাগে,
রোদ যাতে না লাগে সেজন্য লাগাইছেন।
হ্যাঁ ঠিক আছে।
আপনি যে রিক্সা চালাতেছেন, আপনার বয়স কত?
আমার বয়স 65-66।
এই বয়সে রিক্সা চালান কিভাবে?
এই আল্লাহ চালাইতেছে মিটিংয়ে,
কেন আপনার ছেলে মেয়ে নাই?
থাকলেও চাচা কাজে ঢুকতে নাই, লেখাপড়া।
লেখাপড়ায় আছে এখনো? মাশাআল্লাহ, এটা তো খুব ভালো কথা। আপনি কষ্ট করে রিক্সা চালায় ছেলে মেয়ে পড়াশোনা করাচ্ছেন। কয় ছেলে কয় মেয়ে?
4 ছেলে 1 মেয়ে,
4 ছেলে 1 মেয়ে। কেউ বড় হয় নাই? বিয়ের উপযুক্ত না?
সবাই
সবাই বিয়ের উপযুক্ত?
আইএ পাস করছে,
সবাই?
একজন দুইজন বাদ আছে মেট্রিকের নিচে।
আচ্ছা, তাহলে আর একটু কষ্ট করেন, কিছুদিন পরে ছেলে মেয়ে যখন ইনকাম করতে যাবে তখন আপনার কষ্টটা কমে যাবে।
এটা আল্লাহ করাইলে।
হ্যাঁ অবশ্যই আল্লাহ করাবে। দোয়া করি যেন আল্লাহ আপনাকে সুখের দিন দেয়।
হ্যাঁ হ্যাঁ।
তো কাকা গরম কিরকম?
না, হ্যাঁ হ্যাঁ। না, আমার কাছে গরম নাই।
গরম লাগে না?
না, আমার কাছে গরম নাই, আমি সারাদিন এই অবস্থা।
কি বলে, আমরা গরমে পুড়ে যাইতেছি, আপনার কোনো গরম নাই?
আমি একটু গরম পাই না খাইতাম।
গরম পাইলে খাইতেন?
হ্যাঁ।
<laughs> এই জন্য ভয়ে গরম আপনার কাছে আসে না।
না,
তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
ভালো।
আচ্ছা তাল খাই ভাই, আমাদেরকে তাল দেন। এগুলো কয় পিস? কত? কত?
30 টাকা।
30 টাকা।
শোলাকিয়া ঈদগাহ ময়দানের সামনে আমরা দেখতে পাচ্ছি একটা ভ্যানে এক ভাই তাল বেচতেছে, পার পিস 30 টাকা করে। এটা যে তিনটা করে আছে না, এটাকে কি বলেন আপনারা?
আষাঢ়ি,
আষাঢ়ি।
আষাঢ়ি তাল।
আষাঢ়ি না, এই যে এটা যেটা বের করতেছেন এটা কি?
হ্যাঁ, তালের বিচি, তালের বিচি, তালের বিচি।
তালের বিচি না? টাকা নেন,
লই না, আপনি লই না রে।
নেন না,
লই নাম না মুরব্বি লই।
নেন, পুরোটা নিলেন। আরেকটা কাটেন।
তো
30 টাকা বলছেন না? তার মানে আপনারা যেটাকে বলছেন আষাঢ়ি, পার আষাঢ়ি 10 টাকা করে।
মানে 10 টাকা বেশি।
হ্যাঁ, বরাবর মিলে গেছে। এখানে যে তালটা আমরা নিচ্ছি এগুলোতে তালের তাল বলা যাবে না তো, এগুলোকে কি বলেন আপনারা?
আষাঢ়ি।
এগুলো ছোট তালকে তালের আষাঢ়ি বলেন। তো এইটাকে কি বলতেছেন মাঝখানে যেটা আছে বিসি? আচ্ছা দেখি, এটা সবাই ভালো লাগতেছে।
ঈদগাহ ময়দানের পাশে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তার ধার ঘেঁষে বসেছে হরেক রকমের দোকান, ফুচকা, চটপটি, চা, পান। আবার খেয়াল করে দেখলাম বেতের তৈরি আসবাবপত্র এবং গ্রীষ্মকালীন ফল।
আপনার এনে লেসু কত হয়ে রাস্তায়? 320, 320 টাকা, 320 টাকা, 300 টাকা।
কাকা লেচু বেচতেছেন কত করে? হ্যাঁ, 320 টাকা, মানে শ।
জি, শো।
এটা কোথাকার লিচু?
এটা কোন জায়গায় লেচু?
কোথাকার লিচু?
কোন জায়গা?
কোন দেশের লেচু দিগাইতেছে?
রাজশাহী।
রাজশাহী।
না, রাজশাহী লিচু পাবেন না এখন, একটু টাইম লাগবে।
বাংলাদেশের লেচু।
এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার মনে হয়।
এমনই
আমরা এনে একটা জায়গা আছে, কোনটা না?
রাজশাহীর লিচু আর একটু সময় লাগবে।
আমাদের বাংলাদেশেরও অত্যাধিক বড় বড় লেচু হয়।
বাস যোগে ঢাকা থেকে কিশোরগঞ্জ যাওয়া খুবই সহজ। ঢাকা থেকে অনন্য সুপার নামের একটি বাস যায় কিশোরগঞ্জে, ভাড়া 300 টাকা। ট্রেনে করে যেতে চাইলে কমলাপুর রেল স্টেশন থেকে সকাল 7টা 15 মিনিটে 11 সিন্ধু ট্রেনে যেতে পারবেন। ভাড়া শ্রেণীভেদে 135 টাকা থেকে 365 টাকা পর্যন্ত। চট্টগ্রাম রেল স্টেশন থেকে বিজয় এক্সপ্রেস ট্রেন সকাল 9টা 15 মিনিটে কিশোরগঞ্জ হয়ে জামালপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। এসি সিটের ভাড়া 696 টাকা আর নন এসি সিটের ভাড়া 365 টাকা। কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে সরাসরি অটো করে যেতে পারবেন শোলাকিয়া ঈদগাহ, ভাড়া পড়বে 10 টাকা। বাস স্ট্যান্ড থেকে শোলাকিয়া ঈদগাহর অটো ভাড়া 20 টাকা। কিশোরগঞ্জে রাতে থাকতে চাইলে কম খরচে বিভিন্ন মানের হোটেল রয়েছে, থাকতে পারবেন। জেলা সদরের স্টেশন রোডে এলাকায় রিভার ভিউ, গাংচিল, নিরালা, উজানভাটি, ক্যাসেল সালাম নামে বিভিন্ন নামে বেশ কিছু ভালো মানের আবাসিক হোটেল রয়েছে। এছাড়াও অনুমতি সাপেক্ষে জেলা সদরের সরকারি ডাকবাংলোতে থাকতে পারবেন। কিশোরগঞ্জ শহরে অসংখ্য খাবার হোটেল রয়েছে, যার মধ্যে ধানসিঁড়ি, দারুচিনি, গাংচিল, ইষ্টি কুটুম, তাজ, মাছরাঙ্গা ইত্যাদি। এই রেস্টুরেন্টগুলোতে পছন্দের খাবার পাওয়া যায়।